দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো।
হস্তা গরু ভাই, হস্তা গরু রে, হস্তা গরু।
আমরা দেখছিলাম এখানে এক লটে 6টি গরু আছে, আর এই 6টি গরুর দরদাম চারটা।
চারটি ভাই, চারটি।
আর এই দুটো কার?
এই চারটা, এইটাই
আচ্ছা, এই চারটা তোমার, এই চারটা হচ্ছে আপনাদের,
হস্তা।
এই চারটা হচ্ছে ওনাদের।
শিং মাথা সম্পূর্ণ চারটা দাঁতে।
কাতার ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন।
হ্যাঁ জি ভাই, গরু 5টা হয়েছে।
কটা গরু হয়েছে? 5টা।
জি,
এতক্ষণে 5টা মাত্র?
কারণ বাজারটা একটু স্লো মনে হচ্ছে, বুঝছে,
স্লো বলতে দাম একটু বেশি।
দামটা বেশি মনে হচ্ছে এখন, কাস্টমারটা মনে করে শীতলতা হলে এই জন্য একটু স্লো স্লো কিনছে।
আচ্ছা, একটু স্লো স্লো মনে হচ্ছে। তো এখানে
মেইন জিনিসটা গরু খুদ দেখতে হবে, রোগবালা আছে কিনা এটা দেখতে হবে।
আচ্ছা খুদ এটা দেখতে হবে। সামনে যেহেতু কুরবানি, সামনে যেহেতু কুরবানি, আমরা দেখছি, আমরা শুনছি।
কারণ
এটা আয়, কত দাম চা, এটা আয়।
পাছা দেখো না,
এটা গরু 1,65,000 করে দেওয়া যাবে ভাই, চারটা
কত করে?
1,65,000 পিস, 65।
1,65,000। চাইছেন কত ভাই? চাইছেন কত?
5 লাখ চাইছি।
5 লাখ। চারটায় 5 লাখ, আর দুটা 5 লাখ।
দুটা দুটা
এই দুটা 5 লাখ, আর এই দুটা
এই দুটা 4.5 লাখ,
4.5 লাখ। 5 লাখ আর 4.5 লাখ। আপনি কি এভারেজ বলছেন নাকি দাম?
এটা 65, 1,65,000 পিস, চারটা।
পার পিস কটা? চারটা।
65 করে পিস বলছে।
দর্শক শুনছেন, 1,65,000 করে এই চারটার দাম বলছে।
এই ভাইজান এদিকে আসেন।
আমরা শুনছি, দেখছি আজকে আমবাড়ী হাটে যে
দাম বেশি করে সাক্ষাৎকার দিনাজপুরের বাজার বেশি।
এখানে
হ্যাঁ ওই জায়গা ছিল এই গরু এইটা।
এটা
কত আপনি কতক্ষণ?
কত নেবেন ভাই? গান্দর করুন না, একদম 65। বাস, কোনো দরদাম নাই,
কোনো দরদাম নেই।
কোনো দরদাম নাই।
সারা জামটে পর্যন্ত গরু উঠে গেছে।
25 হলে আমরা নেব,
সাড়ে চার।
হ্যাঁ, উঠে গেছে।
আচ্ছা
আর না পৌঁছে গিয়ে সিঙ্গি বানলি সিঙ্গি ডোঙ্গা সাড়ে সিঙ্গি
25 হলে আমরা নেব।
আচ্ছা, কিভাবে হবে আমরা শুনছি দেখছি আজকে।
কিভাবে হবে গরু? এই যে দেখ, একবারে
কত? দুই দাঁত। কত দাম এটা?
ওই 42,000।
42 দিয়া থুয়া। আচ্ছা, আপনার কত বলছেন ভাই?
20,000।
20,000। 20,000।
তোরা বড় আছে রাখ, কিন্তু তোরা না আমার নাই আমার বসি ভাই না ফিট খাবো না ভাই।
কত দিবে আরো?
এটা তোরা লাগাই দিলে হয়ে যাবি ভাই।
কত কি দাম চাই?
35,000
দাম জানা 20 টাকা ভাঙে গেছে।
দাম তো আছে ভাই। তোমার 20-এরও পার করছে ভাই। এই মাটি যদি না করছে ভাই, এই মাটি যদি না করছে তোকে কি মিথ্যা কইলে আমার গোটা মুই কিনে আরো নাই।
হুন্ডাল গোটা ধর গোটা দিতে হবে না। হুন্ডাল হুন্ডাল
22 23 25 পর্যন্ত কইছে ভাই। তার গোটা দাও নাই, মোর 25 পার কিনা ওটাই গোটা 6 গেছো জীবনে মিথ্যা ভাই শুরু গোটা হাঁটাই দেখে। এটা মেয়ে মানুষের খিলা করু উল্টাই ওই দামটা কম না ভাই দেছো নাকি? তোর ডাকে দেখানো এটা হয়ে গেল। ওখানে আসবো সময় হইলে, সময় হইলে আসবো ওখানে
সময় হলো।
ভাই, সময় হইলে ওখানে আসবে, না হইলে কেমন?
এখানেও দেখছি আমরা আরেকটি গরু।
18 দিব, 18।
কত দিবেন? 18। দর্শক শুনছেন যে 118 দাম করছে। চাইছে কত ভাই? 35। 135।
এখন লাভ চাওয়া নাই তোকে, তোকে এখন লাভ চাওয়া নাই ভাই। টাকা টাকা করে বাজাইছো।
চালান টাকা চাইছে তোরটা, যদি জিবাটা কাটে ফেলে দিবে হয়।
আমরা তো দু টাকার সেটা কুচলা লোক সেটা হারা বুঝা বাজি।
লস চাও নাই তোরটা, আমি যে দাম চাইছো হবে না তো।
ঠিক আছে।
কত?
19।
19,
আপনি কই আছেন, সমস্যা নাই।
119। বাজারটা একটু থমথমে হয়ে গেল। আমরা দেখছি আসলে আজকে আমবাড়ী হাটের যে বাজার ছিল সেটা মনে হয় একটু, ভাই বাজারটা কি একটু থামে গেল নাকি?
হ্যাঁ, বাজারটা একটা স্লো হয়ে স্লো থামে গেছে, একবারে ব্রেক হয়ে গেছে।
হ্যাঁ, থামে গেল না, ব্রেক হয়ে গেছে।
কারণ দাম বেশি চাইলে তো মানুষ গরু নিবে না।
হ্যাঁ
আর মেন জিনিসটা গরু খুব অসুস্থ কিনিবে হবে, কারণ গরুটা অসুস্থ গরু যদি এখন 5,000 কম দিয়ে কিনি, এই গরুটা যাইতে যাইতে মানে অ্যাক্সিডেন্ট ঘটবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অতএব 5,000 টাকা কম দেখিবে না, গরুটা সুস্থতা দেখতে হবে যেন ভালো মতন যাইতে পারে।
আচ্ছা
এই জন্য গরু কিনতে সময় লাগে।
আচ্ছা। তো এটা কত কত বলছেন?
12
112। চাচ্ছে কত?
30।
30। চাচ্ছে 130, দাম বলছে 112।
এটা দাম কত?
আমরা
ওই গরুটা ওটা 18 যদি ধরে 22 দিব, 22 22 আছে।
কত বলছেন ভাই?
চারটা করে দেখাচ্ছিল
চারটা, এখানে দুইটা আর ওই যে দুইটা, চারটা।
এদিকে। নেন না,
আচ্ছা ঠিক আছে, তুলবো না। আচ্ছা আচ্ছা,
এক মাস যদি গাড়ির মধ্যে থাকে তাও বেশি আমার বেশি পারেনি, আমার আরে না, আরে না, শুন, এ নানু, আমি ডাকছি আপনার নাতি হিসাবে ডাকছি, আমার কত চলতেছে ভাই, লাভ আমার নাই।
আমরা দেখছিলাম গরুগুলোকে। আপনার গরুগুলো কই? পাঁচটা
আমার ওই
ওই দিকে রাখছে। তো কি মনে হচ্ছে আজকে আসলে বাজার?
ভালো মন্দ পরে বোঝা যাবে, এখন না।
আচ্ছা, হ্যাঁ,
এখন কিনতেছি দুই পার্টি, ভালো মন্দটা পরে বোঝা যাবে।
ভালো মন্দটা পরে বোঝা যাবে।
এটা পরে কুরবানির সময় বিক্রি করার সময় বোঝা যাবে ভালো মন্দ, এখন তো বোঝা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এখন বোঝা যাবে।
না।
তো আছেন তো কেনা বেচার মধ্যে নাকি?
জি ভাই আছে।
একটু নাম্বারটা বলেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনেছেন সিলেটে খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
বলি তো প্রতিহারে মাঝে মাঝে টাকার চেয়ে বেশি করতে পারি, টাকা আছে কম।